কিচ্ছু ভালো লাগে না, সবাই আমার
একটা গাছ টাছ লাগাইলে পরে খালি বলে কাটো কাটো কাটো। ধুন্দুল গাছ যদি দেখি খালবাড়ি থেকে নিয়ে এসে ভালো ভালো দুর্বাগুলা শুধু বলে পূজাই দেয় না, পূজাই দিলাম আম গাছটা কাইটে।
জল ফলগুলো উঠাবো। আর হচ্ছে আজকে সবগুলো গাছ কাটতে দিব। এত জঙ্গল করে রাখছে, এমনি ডেঙ্গু হচ্ছে, জায়গায় জায়গায় কি সব আজে বাজে গাছ বুনে রেখে দিচ্ছে। এই ধন্দল মন্দল গাছ, আজে বাজে গাছ সব
अभी मजा आएगा ना भिड़ो।
বলছে কি ছাতার মাথায় সব শুকায় ফুকায় গেছে, সব গাছ বুনে গেছে। কবে থেকে বলছে এগুলো গাছ কাটতে, তাও কাটে না, চিল্লাইতে লাগে, রোজ রোজ চিল্লাইতে লাগে। এই যে এগুলো মরে গেছে, এগুলো কাটবে না, এগুলো মরে চলে গেছে, কাটবে না, কিচ্ছু কাটবে না।
গোলাপ গাছ কাট,
গোলাপ গাছ কেন কাটবো আমি?
কেন কাটবি?
গোলাপ গাছটা আমার, ঠিক আছে?
ধুন্দুল গাছ কাটবি।
কত সুন্দর সৌন্দর্য বাড়ি, আর এগুলো জঙ্গল। ডেঙ্গু হইলে কি হবে? বাড়িতে বাড়িতে ডেঙ্গু হচ্ছে, দেখছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, একটা গাছ টাছ লাগাইলে পরে খালি বলে কাটো কাটো কাটো। ধুন্দুল গাছ যদি দেখি মানুষের বাড়িতে গাছ হয় না?
হ্যাঁ হয় না মানে জঙ্গল দেখছো তুমি বাড়িতে?
হ্যাঁ হয় না বুঝি, মানুষের বাড়িতে গাছ হয় না।
ডেঙ্গু হইলে কি হবে? ডেঙ্গু
এত সুন্দর একটা ধুন্দুল গাছ লাগাইছি, দিছে কাইটে কাইটে। সেদিনকে আধা কেজি কচুরলতি নিয়ে এসে 25 টাকা দিয়ে দিছে, শুকাইয়া রান্নাই করতে পারলো না কচুরলতিগুলো। 25 টাকা দিয়ে কিনে নিয়ে আসলাম। যেটা নিজেরা ভালো করতো ওইটাই, যেটা আমি পছন্দ করবো সেটা।
লবণ বেশি দিছো পান্তা ভাতে, তাহলে আজকে কিন্তু মার এমনিতে মাথা গরম আছে, তুমি বেশি বেশি।
কতগুলা কচু ওদিনকে কত সুন্দর ধনে পাতা নিয়ে আসলাম একটু বাটা করতে, ধরছে পাতা খায় পাতা খায় সব তাই দিলাম যে বাটা করতে, কি কি দিকে বাটা করতে, আরে খাওয়া যায় না, মুখ করে চিপা করে তুই দিচ্ছে, খা এখন বাটা খা, ধরছে পাতা খায় পাতা খায় সব কেউ খায় না, খাইতে পারে কান্না করে।
কি তো জঙ্গল করে রাখবে, তোমাকে বলা হবে না। দেখো তো কি করে রাখছো বাড়ি থেকে।
মাঝে মাঝে কুমড়া গাছ বলে না, হ্যাঁ তা তুই ধরবে
কুমড়া গাছ, কুমড়া গাছ, এই ধন্দল গাছ তো
ओ हो हो, नहीं देखा जा रहा यार, नहीं देखा।
গাছ
কাইটে ফেলে ধরবে কি করে, কাইটে ফেলছে।
কাটতে ফেলবো না কেন? তুমি আমার ওই দিনকার গোলাপ গাছটা কাটতে দিলা,
কত সুন্দর শিকড় ফুল ধরবে, ধন ধরবে, তুমি কাইটেই ফেলো।
ফুল ধরবে না, ডেঙ্গু হবে, ডেঙ্গু।
ডেঙ্গু কি মাসে মাসে হয় না? দুনিয়া বলে ডেঙ্গু হচ্ছে, তাতে কি হচ্ছে? আমাদের তো ডেঙ্গু হয়।
আরে তুমি যে গোলাপ গাছটা আমার কাটতে দিলা ওই দিনকার, না হইলে লোক দেখে
গোলাপ গাছ না কাটলে ফুল ধরবে কি করে?
পুরো নাইরা করে দিলে তো আমার গাছ থেকে পুরো। সেদিনকে বললাম, তুমি কিছুই বললে না, নাইরা করে দিলাম।
কাটলে পরে ফুল না কাটলে পরে আর বেশি বড় বড় ফুল ধরবে।
তো আমিও বলতেছি যে এইটা কাটলেই বড় বড় হবে আরো।
কাটতে
তাহলে খালি খালি ঝগড়া করে তুমি আমার সাথে, আমার সাথে ঝগড়া করে দিন দিন, খালি দিন দিন ঝগড়া করে।
তাহলে মিষ্টি কুমড়া গাছটা আর
তাই জন্য আজকে বলছি ব্যাঙের গাছকে কাটিয়েই দিব, যে ব্যাঙের গাছ ওই জন্য আজকে কাটিয়ে দিব। খালি ঘর বাড়ি নোংরা করে। আর শাশুড়িটা খালি দেখো জঙ্গল করে রেখে দিচ্ছে, ডেঙ্গু হবে না। আর আমার সাথে বলে খালি ঝগড়াই করতে থাকে সারাদিন সারাদিন। আমি বলে লবণ বেশি ভাতে দিছি, ভাত বলে খাইতেই পারে নাই। বলেছি এইসব খালি কথাই বলতে থাকে,
ডালিম গাছটা বললাম ডালিম ধরবে।
চুপ লাগে না, সবাই আমার কথা কিচ্ছু বলে না, সবাই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
দিল কাইটে গোলাপ ফুলের গাছগুলো ফুল দেবে, যেটা যেটা গাছপালা মনবো ওইটা ওইটা দিবে ফেলায়। কালবাড়ি থেকে নিয়ে এসে ভালো ভালো দুব্বাগুলা সে তো বলতে পূজাই দেয় না, পূজাই দেয় না, মানে কি কি সুন্দর দুব্বাগুলো কিনে কিনে নিয়ে আসলাম, পূজাই দেয় না। নিজেরা কিনে নিয়ে আসে পয়সা দেয় সেটা ভালো, বাড়িতে হলে যেহেতু বললে তোরা পূজা দাও তাই সে বলে পূজা দিবে না। সুখ তা পাই তত সুখ চাই, যত যত সুখ চাই মানে আরো সুখ পাই, যে আরো সুখ দাও আরো সুখ দাও। বেলা 10টার আগে তো ঘুম ভাঙবে না, কে খাইলো কে না খাইলো সেদিকেও দেখবে না।
ये बड़ी अच्छी बात कही।
খায় আর পালংকে ঘুম পাড়ায়, মনে ভাবে যে আমি স্বর্গে আছি না মর্তে আছি, বুঝবে কি মাসের কদিন যায়, যে না আনে সে না বুঝে যে হ্যাঁ বাজার আনতে কিরকম খাটনি খাটা লাগে। নিজেরা খাবে আর ঘুমাবে, খাবে আর ঘুমাবে। সন্ধ্যা লাগুক না সকাল হোক না কি হোক ঘুমায়, ভাবে যে আমি স্বর্গে আছি না মর্তে আছি।
আরো কি আরলি বারলি আমারই বাঙে আমারই পাটা আমারই আমারই বাঙে তাতে
আমারই পাটা আমারই লোড়া আমারই ভাঙে তাড়াতাড়ি পড়া।
जैसे का तैसे मेला राजा का रानी मिले। হ্যাঁ
इनको क्या तकलीफ है भाई, क्या तकलीफ है इनको?
বাবা তোমার গাছ কাটবো না, ডেঙ্গু ম্যালেরিয়া জন্ডিস সব হোক, এখানে হোক, সবার হোক,
ও ডেঙ্গু হোক, যখন ডেঙ্গু যখন ডেঙ্গু হয়ে যখন হাসপাতালে ভর্তি থাকবে তখন দেখবি।
হোক পৌরসভা থেকে এসে সব দেখুক, আমার বদ্দিকে ধরুক, আমার যাকে এটা মুসলমানের ঘরে জন্ম নিচ্ছে।
তারপরে হোক এই ধন্দল গাছ লাগিয়ে ডেঙ্গু ম্যালেরিয়া হয়েছে হোক।
ধন্দল একটা না ধরছে তাহলে দেখছি তাকে মজা। ধন্দল গাছগুলো কাটা কেমন লোক বার করে দিবা। আম গাছগুলো কাটে দিলাম, আম গাছটা কাটে।
माफ कर दिया आप लोग सारे, मुझे छुट्टी दे दें, मैं इस दुनिया से छुट्टी चाहता हूं।
শাশুড়ির সাথে কিন্তু আজকে সেই পাঙ্গা করলাম, কিন্তু এটা কিছুই না, অ্যাকচুয়ালি আর কি মারতেছিলাম। তো আমার শাশুড়ি মা খচাইছি, তোমাকে কেমন লাগলো?
ভালো লাগলো,
मजा आया। और मैं ये जो मजा है,
আমি জানতাম তো ওই যেগুলো ভিডিও করতেছে।
bye bye tata good bye गया।
গাইস, এটা কিন্তু একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল, শাশুড়ির সাথে একদম প্র্যাঙ্ক করলাম, কারণ শাশুড়ি গাছগুলোকে খুব সুন্দর করে গুছায় গাছায়, সুন্দর করে এভাবে রাখে, প্রতিদিন জল টল দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন করে যে শাশুড়ি করে। তো ভাবলাম একটু খচাই, অনেকক্ষণ ধরে না খচাচ্ছে। এটা কিন্তু শাশুড়ি জানতো, ইচ্ছা করে আমরা জানি আমরা ভিডিও করতেছি, ওই জন্য আরও ইচ্ছা করে করে বলছে যাতে আমরা ভিডিওটা ভালো হয়। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, দেখাবে নতুন একটা ব্লগে। তুমি ভালো থাকো, সুস্থ।
ভিডিওটা কেউ নেগেটিভ মাইন্ডে নেবে না, এই ভিডিওটা অ্যাকচুয়ালি এন্টারটেনমেন্ট করার জন্য করা হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ছোট্ট মেয়েকে অনেক সাপোর্ট করো। আর হ্যাঁ, জোর গলায় বলতে পারি, আমার শাশুড়ির মতো হয়তো কারোর শাশুড়ি না, আমার শাশুড়ি খুবই ভালো মানুষ।